বিশ্বের সেরা বিজ্ঞানীর তালিকায় প্রবাসী অধ্যাপক সাইদুর রহমান। বিশ্বের সেরা বিজ্ঞানীর তালিকায় মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি অধ্যাপক সাইদুর রহমান অসাধারণ গবেষণা কর্মের জন্য 2024 সালে স্ট্যানফোর্ড এলসোডিয়ামের বিশ্বের শীর্ষ 2% বিজ্ঞানীর তালিকায় মালয়েশিয়ার বিজ্ঞানীদের মধ্যে এনার্জি বিষয়ক গবেষণা ক্ষেত্রে প্রথম স্থান অর্জন করেছেন। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় এবং নেদারল্যান্ডস ভিত্তিক বিশ্বের প্রথম সারির চিকিৎসা ও বিজ্ঞান বিষয়ক নিবন্ধন প্রকাশনা সংস্থা এলসেভিয়ার এর সমন্বিত জরিপে এই তালিকা প্রকাশ করেছে। বিজ্ঞানীদের প্রকাশনা এইচ ইন্ডেক্স, সাইটেশন ও অন্যান্য সূচক বিশ্লেষণ করে তালিকাটি প্রস্তুত করা হয়। ময়মনসিংহ জেলার কৃতি সন্তান সাইদুর বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক শিক্ষার্থী। বর্তমানে তিনি মালয়েশিয়ার সানওয়ে ইউনিভার্সিটিতে অধ্যাপনা করছেন। শিক্ষার্থী ও প্রবাসীরা আনন্দিত। তারা বলছেন, অধ্যাপক সাইদুর রহমান বিদেশের মাটিতে নিজ গুণে দেশকে পরিচিতি করেছেন। অধ্যাপক সাইদুর রহমান আমাদের গর্ব। তরুণ গবেষকদের অনুপ্রাণিত করতে সাইদুর তার গবেষণার অভিজ্ঞতা বৈজ্ঞানিক সম্প্রদায়ের মধ্যে শেয়ার করার জন্য একটি ইউটিউব চ্যানেল তৈরি করেছেন। অধ্যাপক ডক্টর সাইদুর রহমানকে 2022 সালের ডিসেম্বরে মালয়েশিয়াস্থ অগ্রণী হাউসের মাধ্যমে দেশের সর্বোচ্চ রেমিটেন্স পাঠিয়ে জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখার স্বীকৃতিস্বরূপ বাংলাদেশ সরকার সিআইপি সম্মাননা দেয়া হয়েছে। সাইদুর বিজ্ঞানীদের জন্য অনলাইন সেমিনার, সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে তার 25 বছরের গবেষণার অভিজ্ঞতা শেয়ার করেছেন। এছাড়াও অসহায় ও দরিদ্র তরুণ প্রতিভাবানদের সহযোগিতা করেন। ভবিষ্যতে আরও সামাজিক অবদান রাখার ইচ্ছা পোষণ করেন অধ্যাপক সাইদুর রহমান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।